আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা, বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলা সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো আপনার, এর আগে একটা দেখেছিলাম ফিলিপের, তো এটাও ফিলিপের। আপনার এখানে দেখেন লেখা আছে ফিলিপ। তো এটা হলো একটা আপনার এলইডি ছবি দেখার জন্য, অনেক সময় ছবি রাখলে আপনি আস্তে আস্তে দেখলেন এরকম আর কি, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা আমি আপনাদের খুলে দেখাবো যেটা হচ্ছে কি আছে। তো আমি সময় নষ্ট না করে আমার যে অস্ত্র আছে অস্ত্র দিয়ে আমি ডাইরেক্ট খুলে ফেলাবো। খোলা হয়ে গেছে অলরেডি। তো এলইডিটা আমি আলাদা করে ফেলাম অলরেডি, কারণ এলইডির ভিতরে তেমন কিছুই থাকে না, বাট মনে হইতেছে এলইডির ভিতরে অনেক গোল্ড আছে। সাধারণত এলইডির ভিতরে কোনো গোল্ড থাকে না। তো সর্বপ্রথম একটা মারাত্মক জিনিস, সেটা হলো আপনার এই ব্যাটারি। তো ব্যাটারি আমি একদমই পছন্দ করি না, কারণ এটার থেকে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি ব্যাটারিটা আলাদা করে ফেলাম, মনে হয় ব্যাটারিটা ভালো, বাট ভালো আর খারাপ থাকে ব্যাটারি থেকে আমার মানে রিকভার করার মতো কিছুই নেই। তো এই ব্যাটারিটা আমি ওই জন্য ফালাই দিলাম। তো আমি এখন দেখব যে আপনার এই পিছনে ব্যাকে এখানে কি আছে। তো আমি পিছনের পার্টটা খুলে ফেলালাম, তো দেখি যাক এখানে কি আছে। আমার মনে হয় এখানে আপনার হালকা যে গোল্ডের গোল্ডের যে একটা প্রলোভ আছে এটা আছে এই জায়গাতে, দেখা যেতেছেন গোল্ডের কালার। এখানে কিছু জায়গা সাদা, এখানে কিছু জায়গা গোল্ড। যেটা নাকি গোল্ড এটা একটা গোল্ডের প্রলোভ, আর যেটা সাদা এখানে কিছুই নেই। তো এই বোর্ডটাতে আমার তেমন কিছুই নেই। তো এর পরের বোর্ডটা আমি চেক করে দেখবো। তো এখানে যেহেতু এটা খালি, এটাতে এখান থেকে রিকভারের কিছু টাইম ফালাই দেবো। তো সাধারণত এলইডির মধ্যে কিছুই থাকে না, তবে এটা তারা যেভাবে ব্যবহার করছে আমার মনে হইতেছে এলইডিটার পিছনে আপনার কিছু গোল্ডের সম্ভাবনা দেখা যেতেছে। তো এই যে পার্টটা আছে, এই পার্টটার মধ্যে গোল্ডের সম্ভাবনা আছে অনেক। তো এলইডির যে পিছনের পার্টটা ছিল, এই পার্টটাকে আমি কিন্তু খুলে নিলাম। তো মনে হইতেছে এটার ভিতরে অনেক পরিমাণ গোল্ড আছে। দেখেন যেগুলো নাকি আপনার গোল্ডের মধ্যে চিরিক পারবে এগুলাই আপনার গোল্ড, ঠিক আছে। এখানে কিছু গোল্ড, এখানে কিছু গোল্ড আছে, আর উল্টা সাইডে আপনার কিছুই নেই, জাস্ট ফোটা ফোটা যেগুলো আছে এগুলোতে খালি গোল্ড ব্যবহার করা হয়েছে ফোটাগুলোতে। আর এখানে হালকা একটু গোল্ড আছে, ঠিক আছে, এই দুইটা সাইডে, আর কিন্তু এখানে কোনো গোল্ড নাই। তো এখান থেকে আমি এই একটা গোল্ড রি পাইলাম, আর এখানে এই যে বড় যেটা আছে এটা থেকে হালকা কিছু পাইছি আর কি, ঠিক আছে। তবে এটা থেকে এটার একটু বেশি আছে। তো দুইটাই ছিল এই প্রোডাক্টটার ভিতরে আর কি। তো এগুলো আমি এখন রেখে দেবো।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।